কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা। ভেবে দেখুন এখনো আমাদের সমাজ কতটা পিছিয়ে। এখনো কোনো মেয়ে বাড়ির থেকে বেরোলে সেটাকে ভালো চোখে দেখা হয় না, সে যে কাজের জন্যই বেরোক না কেন।
সব নিয়ে নিয়েছি।
Flashback. Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল 5টা। তো আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের শোর জন্য। তো সবাই অলরেডি বেরিয়ে গেছে, আমার আগে পরে কেউ নেই, দেখতে পাচ্ছ সবাই বেরিয়ে গেছে। আমি জাস্ট একটু লেট ছিলাম আজকে, তো আমিও যাচ্ছি। আমরা যাব আমাদের প্রোগ্রামে। প্রোগ্রাম কেমন হচ্ছে সেটা তোমাদের দেখাবো এই ভিডিওতে। আর তার আগে ভাইফোঁটার একটা ক্লিপ তোমরা এনজয় করে নাও, তারপরে কথা হচ্ছে। এখানে কিন্তু এখন দিদি দিচ্ছে ভাইকে ফোঁটা। অনন্যার অলরেডি হয়ে গেছে, ও খুব ব্যস্ত মানুষ তো তাড়াতাড়ি ভাত খাবে, যার জন্য কিন্তু তাড়াতাড়ি চলে গেছে। এখন দিদি দিচ্ছে ভাইকে ফোঁটা, তারপরে আমি দেব।
আমার মাকে আগে দিতে দাও।
এই হলো আর এক দুষ্টু, এত বড় বড় কথা বলে পাগলা বুড়ি, এত বড় বড় কথা কেন?
আমার মামাম ছোট্ট, তাই আমার মা আগে দেবে।
কই দাও ফোন দাও তোমার।
ফোন চার্জ তো।
না না, তুমি তাড়াতাড়ি।
আচ্ছা একটু বস না, আমার পায়ে ব্যথা করছে। হ্যাঁ বস, একটু ধরে বস।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই।
কোথায় কোথায় যাবি? কোথায় যাবি?
এমনি কালো, তার মধ্যে প্রদীপটা আমার মুখের দ্বারা ধরেছে, যাতে আরো পুড়ে কালো হয়ে যাবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এদিকে আসো মাম্মা, ভিডিও হচ্ছে।
আমরা সতে চলে গেলাম,
ঠিক আছে।
এ রিং লাইটের পা ফা সব নিয়ে নিয়েছে।
তুমি সত্যি থাকবে?
দেখো, প্রোগ্রাম শুরুতেই কিন্তু আমাদের সবার ফার্স্ট যেটা হয় সেটা কিন্তু বরণ। আমাদের স্যার আর ম্যাডামকে বরণ করে দেন কিন্তু আমরা পারফরমেন্স শুরু করি। আমাদের প্রত্যেক জায়গায় কিন্তু একই শিডিউল। তো তোমরা যারা মনে করছো যে আমাদের শো বুকিং করবে, তো আমাদের শো কিন্তু এইভাবেই শুরু হয়। সবার প্রথমেই কমিটির থেকে বরণ করে নিতে হয় আমাদের স্যার এবং ম্যাডামকে। তারপরে আমরা আস্তে আস্তে যাই প্রোগ্রামের দিকে। আর এখানে সত্যি কথা বলতে কমিটির দাদারা দিদিরা অনেক বেশি ভালো ছিল, সবাই অনেকভাবে আমাদের হেল্প করেছে, আমাদের খুব ভালোভাবে তারা চেষ্টা করেছে রাখার। আর আমরা সবাই কিন্তু অনেক বেশি খুশি ছিলাম যে এত ভালো একটা কমিটি আমরা পেয়েছি।
অনুরোধ করছি উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রাহুলকে আমাদের ক্লাবের মেম্বার বিপাশা। এরপর সোনাইকে বরণ করছে আমাদেরই ক্লাবের এক সদস্য স্বপ্না সরকার। স্বপ্না সরকারকে রিকোয়েস্ট করব একবার সকলে মিলে করতালির মাধ্যমে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন। সুতরাং আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে গেল।
নমস্কার, সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধু মিলন সংঘের সকল সদস্যকে জানাই আন্তরিক অভিনন্দন যে আমাদেরকে ইনভাইট করার জন্য। Thank you so much যে আজকে আমরা এখানে আসতে পেরেছি আর আপনাদেরকে আমাদের সুন্দর সুন্দর কয়েকটা ডান্স দেখানোর সুযোগ করে দিয়েছেন ওনারা। তো যারা এখনও এসে পৌঁছাননি আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমরা এই আমার বক্তব্য শেষ হলেই কিন্তু আমরা ডান্স প্রোগ্রাম শুরু করব।
সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। Thank you so much আমাদেরকে এখানে ইনভাইট করে আনার জন্য। তো আমরা তো এসেছি আমাদের ডান্স ক্লাসের সকল স্টুডেন্টদের নিয়ে, তো তোমরাও চলে আসো, বাড়িতে আর বসে থেকো না, কারণ আমরা ধামাকাদার ধামাকাদার প্রোগ্রাম করতে চলেছি।
এখন কিন্তু আমি আছি গণেশ বন্দনা, আমি বলা ভুল, সরি, আমার সাথে আরো আমার অনেক টিমই আছে। তো গণেশ বন্দনা নাচ কিন্তু আমাদের হবে বাবুদার নাচের পরে। তো বাবুদার প্রীতি এখন নাচ করছে, এই যেখানে অরণ্যাদি আছে। আর চলো গ্রিন রুমে সব রেডি হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমার দিন কথা বলছি। এই দেখো সবাই আছে এখানে, সব রেডি হচ্ছে। আর আমার রেডি হয়ে গেছে, আর পূজাদি রেডি হয়ে বসে আছে, চলো তোমার সাথে শেয়ার করি। কি করো পূজাদি?
তোমায় ছাড়া অন্য মন্ত্র জপি না, দেখলে না তোমায় আমার মন আর ফিভার ছাড়ে না।
তো বাবুদার প্রীতি নাচ করছে, তোমরা দেখে নাও।
এই বেশি ভালোই ছিলাম তোমায় দেখার আগে, এই ঘর কাটবে আমার।
বরণ পর্ব শেষে কিন্তু শুরু হয়ে যায় আমাদের ডান্স পারফরমেন্স। সবচেয়ে প্রথমেই শুরু করা হয়েছিল জয় কালী জয় মা কালী বলে একটা পারফরমেন্স ছিল আমাদের, সেটা দিয়ে, যেহেতু কালী পুজোর পারফরমেন্স ছিল। এখানে গ্রিন রুমে আমরা সবাই রেডি হচ্ছিলাম, আর এখানে জয় কিন্তু আমার ব্লগটা কন্টিনিউ করছিল। যদি জয় সেদিনকে কন্টিনিউ করতো না, তাহলে কিন্তু হয়তো তোমাদের সাথে এই ব্লগটা আমি শেয়ারও করতে পারতাম না। তো এখানে কিন্তু প্রীতি আর বাবুদা ডান্স করছে, আর সেগুলোই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যেহেতু একদম শুরুর দিকে আমার কোনো পারফরমেন্স ছিল না, তার জন্য কিন্তু আমি আমার যেই পারফরমেন্সটা ছিল 4-5টার পরে সেটা ড্রেস পরে আমি বেশ কয়েকটা পারফরমেন্স এখানে এনজয় করতে পেরেছি। আর আমার কিন্তু খুব ভালো লাগে ত্রোজো আর শ্রেয়ার এই ডান্স, আর ওদের দুজনকে একসাথে স্টেজেও কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। দেখো কত ছোট ছোট বাচ্চা, মানে এদের কিন্তু এখনো 5 বছর হয়নি কিংবা 5 বছর হয়েছে সবে। এদের দুজনার কিন্তু এলাকার লোকেরা ফ্যান হয়ে গেছিল সবাই। আর সত্যি কথা বলতে আমাদের তোজো কিন্তু হিরো, লিটল দেব যাকে বলে, ওর ফ্যান কিন্তু আমরা সবাই, পুরো গ্রুপ আমাদের, পুরো ডান্স টিম আমরা সবাই ওর ফ্যান। আর একটা কথা যেটা না বললেই হয় না, কিছুদিন আগে আমাদের একটা ছবি ছাড়ে রাহুলদা, যেখানে আমি, অনন্যা আর একটা স্টুডেন্ট ছিল ডান্সের কস্টিউমে। সেখানে এক দাদাভাই কমেন্ট করে, তোদের এত খারাপ দিন চলে এসছে যে এটা করে খেতে হচ্ছে। মানে আপনি খারাপ কি দেখলেন একটু বলুন তো? ডান্স করাটা কি খারাপ বিষয়? আপনি যদি সব ডান্সারকে একই পাল্লায় ওজন করেন তাহলে তো ঠিক হবে না, না? সবাই তো এক ধরনের ডান্স করে না। আপনি হয়তো ওই সমস্ত ডান্স দেখেন যেখানে খারাপ পারফরমেন্স হয়, বাট আমাদের ডান্স যারা সামনাসামনি দেখেছে তারা কোনোদিনও বলতে পারবে না ওরা খারাপ ড্রেস পরে কিংবা ওদের ডান্স খারাপ হয়। আর যদি আপনি বলতে পারেন, আপনি সত্যি অন্য গ্রহের মানুষ। আমি জানি না আপনি কি দেখে কি দেখে আপনি জাজ করে এটা বললেন যে এত খারাপ দিন এসেছে এটা করতে হবে। যারা ডান্স করে তাদের দিন খারাপ আসে না মোটেও, যে আপনি ধরে নিয়েছেন ডান্স করলেই খারাপ দিন চলে আসে। এটা করি আমরা আমাদের ভালোবাসা, আমাদের শখে। আপনি জানেন যে আমরা সচরাচর ভিডিও করি, আর আপনারা সবাই জানেন আপাতত সোশ্যাল মিডিয়ার থেকে ইনকাম আসে কি আসে না। এই সমস্ত কমেন্ট প্লিজ আর করবেন না, আপনার ভালো লাগবে না, আপনি দেখবেন না, সেটা একদম আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট এই সমস্ত কমেন্ট একদমই করবেন না। আমি এতগুলো তো স্টেজ পারফরমেন্সের ভিডিও ছেড়েছি, কেউ বলতে পারবে কোনো জায়গায় আমাদের ড্রেস খারাপ আছে কিংবা আমাদের যে স্টেপ আমরা করি, আমরা আইটেম সঙ্গেও স্টেপ করলে আমরা কখনো ভালগার কিংবা খারাপ স্টেপ করি না যেটাকে দেখতে খারাপ লাগবে। সত্যি কথা বলতে আমি যেহেতু গ্রামের সাইড থেকে বিলং করি, আমি জানি কেমন ধরনের পারফরমেন্স হয় কিংবা কি কি হয়। তাহলে এখানটা সবাইকে আপনি এক দাঁড়িপাল্লায় মাপতে পারেন না, সবাই এক ধরনের শো করে না। নর্মালি যারা শো করে 4টে 5টা মেয়ে নিয়ে যায়, দুটো তিনটে ছেলে যায়, আর আমাদের কিন্তু সেরকম না। আমাদের 20 থেকে 25টা স্টুডেন্ট আমরা যাই শো নিয়ে। আমাদের বেশিরভাগ হয় গ্রুপ ডান্স, সবাই জানে, সবাই এক লেভেলের না দাদা, আপনার চিন্তাধারাটা একটু পাল্টা। তো যাই হোক, এখানে কিন্তু আবার তোজো আর আমাদের পুচকে হিরোইনের আর একটা ডান্স ছিল, ওরা টোটাল 3টে ডান্স করেছিল। পরে কমিটির সবার রিকোয়েস্টে কিন্তু তোজোকে আবার তোলা হয়েছিল স্টেজে, কারণ তোজো ওখানে কিন্তু সবার মন কেড়ে নিয়েছিল। আর আমাদের তোজোকে কিন্তু সামনে দিয়েও দেখতে পুরো হিরোদের মতন। তোমরা যারা এখানে লাইভ ডান্স দেখে আমাদের বুক করতে চাও, যারা
Hello.
Gynaecologist doctor Sinha बोल रही हैं?
यस।
डॉक्टर, आपसे बात करना था, ये वाइफ प्रेग्नेंट है, अबॉर्शन करना था।
Is there complication?
Complication कोई नहीं है, लड़की है तो।
ये कैसे बात कर रहे हो आप? ऐसा तुम पहले नहीं हो।
लड़की है।
देखो, समझ में नहीं आ रही बात है? अबॉर्शन करा दूंगा, लड़का चाहिए होगा आपको?
नहीं, लड़का नहीं, लड़की ही चाहिए थी।
तो फिर क्यों करा रहे हो अबॉर्शन?
क्योंकि रेप हो जाएगा इसका।
দেখো দেখো, আমার মেয়ে বড় ডাক্তার হয়েছে, গ্রামের নাম উজ্জ্বল করেছে।
গ্রামের নাম নাকি উজ্জ্বল করেছে, মেয়ে মানুষ আবার ডাক্তার। এখন তো রাত বেরাত বাইরে থাকবে, যদি কিছু একটা হয়ে যায় সে দায়িত্ব কে নেবে? সে নাকি আবার কলকাতার বড় ডাক্তার।
যা বলেছিস।
একবার ভেবে দেখুন, এখনো আমাদের সমাজ কতটা পিছিয়ে। এখনো কোনো মেয়ে বাড়ির থেকে বেরোলে সেটাকে ভালো চোখে দেখা হয় না, সে যে কাজের জন্যই বেরোক না কেন, হোক না বা সে ডাক্তার কিংবা অন্য কিছু। জানি না সমাজের এই নিচু মানসিকতা কবে দূর হবে। হ্যালো মা, আমার আজকে নাইট শিফট আছে, তো আমি আজকে বাড়িতে আসতে পারবো না কিন্তু। আর তুমি একদম চিন্তা করো না, আমি এখন আমার ফোনটাকে চার্জে বসিয়ে সেমিনার হলে রেস্ট নিতে যাচ্ছি। আমি তোমাকে সকালে কল করব।
আচ্ছা মা, ঠিক আছে। জানিস তো যা দিনকাল পড়েছে, সাবধানে থাকিস। কাল সকালে ডিউটি শেষ হলে কল করিস।
আজই সুযোগ, আমাদের প্ল্যানটা কিন্তু আজকেই সাকসেসফুল করতে হবে।
হ্যাঁ, আমি দেখে আসলাম ও সেমিনার হলে রেস্ট নিচ্ছে।
হ্যাঁ, চল চল চল। এই সবকিছু দেখে নিয়েছিস তো? সেমিনার হলে কোনো প্রমাণ নেই তো? কেসটা যেন দেখে মনে হয় সুসাইড করেছে।
दिल्ली में 8 महीने की बच्ची का रेप हुआ। 8 महीने की बच्ची होती कितनी है अगर वो तंदुरुस्त ना हो, इंसान के एक हाथ में आ जाती है। उसका रेप हुआ है। I am sorry, मैंने आपका वक्त भी ले लिया, लेकिन मैं बताना चाह रहा हूं सबको कि ये होने लगेगा, वरना इस चीज को बंद करवा दो। मेरी समझ में नहीं आता, ये स्लोगन देखने के बाद लोग खुश हो जाते हैं, बेटी बचाओ बेटी पढ़ाओ। क्यों क्यों हम पहले ही जाहिर कर देते हैं कि बेटियां कमजोर हैं, पढ़ी लिखी भी नहीं है, इनको बचाना भी है। ऐसे स्लोगन क्यों नहीं मानते कि बेटे को बताओ और ना माने तो थप्पड़ लगाओ?
और जितने लोग इस बात को मानते थे ना कि लड़की घर से बाहर निकलती है तो रेप होता है, उसके रिश्तेदार ने बेडरूम में घुस के उसकी बच्ची के साथ रेप किया। जब इसके माँ बाप ने इस बच्ची को देखा तो खून में लथपथ पड़ी थी, पूरा हॉस्पिटल गूंज गया था इसकी चीख से।
দাদা তুমি আমায় ডেকেছো কি কিছু হয়েছে?
না, আমি তোমায় ডাকিনি, সিনিয়র দাদা তোমায় হলরুমে ডাকছিল।
দেখো সন্ধে হয়ে গেছে, আমি নয় কাল দেখা করি। আর তাছাড়াও আমি একা।
এখানে কিন্তু ওই যে তোজো কিন্তু নাচ করছে ওখানে, সেই যে তোজো আর শ্রেয়া নাচ করছে, আর এখানে কিন্তু এরা দুজনে নাচ করছে। ওখানে যাবা পূজাদি? ও পূজাদি ওখানে যাবা? বাবা কি দিলি শ্রেয়া। আর ওই যে সোনাইদি ফ্রক নিয়ে পুরো রেডি।
আশেপাশেই থাকো এই লোকেশানে, তাহলে কিন্তু অবশ্যই আমরা যেই পুজো কমিটিতে গেছিলাম সেখানে গিয়ে কিন্তু তোমরা কমিটির দাদা কিংবা দিদিদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের নাম্বার পেয়ে যাবে। সেখান থেকে তোমরা কল কিংবা মেসেজ করলে কিন্তু আমরা ওখানে রিপ্লাই করে আপনাদের শো ওখানটা করতে যেতে পারবো আপনাদের এলাকায়। তিলোত্তমা, কারা কারা তিলোত্তমা আগে দেখেছো আমাকে একটু জানাও তো। আর এটা কিন্তু আমাদের নিজস্ব কন্টেন্ট, মানে আমাদের নিজস্ব সমস্ত কিছু রেডি করা। এখানে যে ভয়েসগুলো তোমরা শুনতে পাও সেগুলোও কিন্তু এটা আমাদের নিজেদের ভয়েস, খুব কম ভয়েস কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে বাইরের থেকে। এখানে মেয়েদের গলাটা আমি করেছি, যেটা মার গলা ছিল আরেকটা স্টুডেন্ট করেছে। আর লাস্টে যে চিৎকারের আওয়াজটা পাচ্ছ সেটা কিন্তু আমাদের একটা শর্ট ফিল্মের। কেউ জানো ওই শর্ট ফিল্মটা কোনটা? হ্যাঁ ঠিকই ধরেছো, তিলোত্তমা বলে আমাদের একটা শর্ট ফিল্ম এসেছিলো আগের বার পুজোতে। সেই পুজোর কিন্তু ওই
এখন বাজে রাত 12টা, 12টার মধ্যেই আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফিরছি বাড়িতে। আমরা এসেছি তিনটে গাড়িতে, মানে এই গাড়িটা ছাড়া আরো দুটো গাড়ি আছে ওই যে সামনে, তারপরেও এসছে আরো তিনটে গাড়ি, মানে দুটো স্কুটি এসছে আর একটা এমনি গাড়ি এসছে। তার মানে বুঝতে পারছো আমরা কত লোক নিয়ে তারপরে যাই প্রোগ্রাম করতে। তাহলে আমাদের প্রোগ্রামটা যে সুন্দর হবে এটা তো স্বাভাবিক। এখানে সমস্ত স্টুডেন্টরা বসে আছে,
এখানে ক্যামেরাটা, এই ঋষিদা তুই ক্যামেরাটা এ কর, নাহলে কিন্তু ঘোলা হয়ে যাবে।
এছাড়াও অনেকেই আছে যারা সামনের গাড়িতে আছে, তাদের আর আমি দেখাইনি আজকে, ঠিক করে ব্লগও করতে পারিনি কারণ প্রেশার ছিল, because এই প্রোগ্রামটা আমি ধরেছিলাম। তো তোমরাও যদি চাও তোমাদের এলাকায় তোমাদের বাড়ির কাছে আমরা যাই, আমাদের পুরো টিম নিয়ে না পুরো the back dance crew নিয়ে তোমরা যদি আমাদের পারফরমেন্স দেখতে চাও তাহলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনের উপরে, এক্ষুনি যাও এই নাম্বারে মেসেজ করো, মেসেজ করে কন্ট্যাক্ট করো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরাও আসছি তোমাদের এলাকায়। তো।